আসসালামু আলাইকুম, সাথেই আছি আমি জিকরুল, দেখছেন electric tech. আজকের ভিডিওতে আপনাদের দেখাবো sewing machine servo motor পুড়ে গেলে কিভাবে খুলে এটা বাধাই করবেন। আজকের ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা নিজেরাই sewing machine servo motor binding করতে পারবেন এবং কি সার্কিট বোর্ডও ঠিক করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি সার্কিট বোর্ড সোল্ডারিং করে খুলে নিয়েছি। এখন জাস্ট সার্কিট বোর্ডটি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি আপনাদের দেখে দিচ্ছি। দেখেন, দেখতেই পাচ্ছেন সার্কিট বোর্ড পুড়ে গেছে। আপনার মোটরের কয়েল তো পুড়ছে পুড়ছে এবং কি সার্কিট বোর্ডও পুড়ে গেছে। যাই হোক, এটা আমি সার্কিটটাও ঠিক করব এবং কি এই মোটরটা বাইন্ডিং করে সেট করে A to Z, এই ভিডিওতে A to Z দেখিয়ে দেব কিভাবে আপনারা এই মোটরটা বাইন্ডিং করবেন। দেখতে পাচ্ছেন এইভাবে এক প্যাচ এক প্যাচ করে দিয়ে দিয়ে খুলতে হবে। আমরা যেরকম করে মোটর বাধাই করি জাস্ট ওইভাবে খুলতে হবে। যেহেতু এখানে এই আপনি চাইলে কোনো কিছু ইউজ করতে পারবেন না, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু খুলে নিয়েছি, প্রায় কয়েল খোলা শেষের দিক, ঠিক আছে। এরপরে যে এই আর্মেচার আছে, এই আর্মেচারটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেয়ার পরে দেখেন আমি যে এখানে সুপার এনামেল ওয়্যার তার ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম কিভাবে দিয়েছি এটা দেখেন, আপনারা লক্ষ্য করবেন যে কিভাবে আমি কাজ করতেছি। আপনারা যদি এইভাবে দেখে যদি কাজ করেন, আশা করি আপনারা যে কোনো মোটর বাইন্ডিং করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এক সাইডে পেঁচিয়েছি, ঠিক আছে। হ্যাঁ, একটা কিন্তু আমার স্লট পেঁচানো হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় স্লটে যাব। দ্বিতীয় স্লটে দেখেন কিভাবে আমি পেঁচাচ্ছি, খালি আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। আমি দুইটা স্লট বাদ দিয়ে তারপরে 3 নম্বর স্লটে যা আবার আরেকটা কয়েল পেঁচাচ্ছি, ঠিক আছে। দেখেন প্রথম একটা কয়েল পেঁচাইছি। কয়েল পেঁচানোর পরে আমি দুইটা স্লট বাদ রেখে তারপরে তৃতীয় নাম্বার স্লটে পেঁচাচ্ছি, ঠিক আছে। এইভাবে মূলত আপনারাও কাজ করবেন। তা এরপরে আমি এটাও হয়ে গেছে, দুইটা কয়েল পরানো শেষ। এখন তৃতীয় নাম্বার কয়েলে, এখন দেখেন এই তৃতীয় নাম্বার কয়েল যে আমি পেঁচাচ্ছি, এটাও কিন্তু দুইটা স্লট বাদ রেখে তারপরে কিন্তু আমি 3 নম্বর স্লটে পেঁচাচ্ছি। এরপরে এই স্লটটা কয়েল পেঁচানো হয়ে গেলে আমি আবার এই 2 নম্বর দুইটা স্লট বাদ দিয়ে তৃতীয় স্লটে আবার কয়েল পেঁচাবো, ঠিক আছে। তাহলে এইভাবে মূলত এইখানে চারটে কয়েল মিলে একটা পুল, ঠিক আছে। চারটে কয়েল মিলে যে দেখেন এই দুইটা স্লট বাদ রেখে আবার আমি আরেকটা কয়েল বসাচ্ছি। তাহলে আমার এখানে চারটে কয়েল মিলে একটা পুল, ঠিক আছে। মানে চারটে কয়েল মিলে একটা, মানে দুইটা লুপ বের হবে, ঠিক আছে। দেখেন এই হচ্ছিল চারটে কয়েল মিলে দুইটা লুপ বের হবে, এরপরে আবার চারটে কয়েল মিলে দুইটা লুপ হবে। দেখেন 1 2 3 4, ঠিক আছে। এই চারটে কয়েল মিলে দুইটা তার বের হয়েছে। এরপরে আমি আবার এই পাশ থেকে, এর পাশের থেকে আবার তার পেঁচিয়ে পেঁচিয়ে পেঁচাবো, ঠিক আছে। দেখতে পারতেছেন এই আগের কয়েল যেভাবে পেঁচাইছি পরের কয়েলটাও সেম একইভাবে একটা হয়ে গেছে। এখন দ্বিতীয় কয়েল পেঁচাচ্ছি, দেখতে পারতেছেন দ্বিতীয় কয়েল এখন পেঁচাবো। জাস্ট আপনারা দেখবেন, মনোযোগ সহকারে খেয়াল করবেন, আর যদি ভিডিও টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না, টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। এই জন্য মনোযোগ সহকারে দেখতে হবে আমি কি করতেছি, কিভাবে কাজ করতেছি। আমি কিন্তু এই ভিডিওতে একবারে ফিনিশিং দিয়ে দিয়েছি, মানে কয়েল খোলা থেকে শুরু করে একবারে কয়েল পরানো থেকে শুরু করে সার্কিট বোর্ড সহ কিভাবে কানেকশন দিতে হয় মানে সম্পূর্ণ দেখাইছে এই ভিডিওতে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেখেন দুইটা কয়েল কিন্তু আমার পরানো শেষ, এখন তৃতীয় কয়েলে আবার যাচ্ছি। এই তৃতীয় কয়েলে যাচ্ছি। দেখেন এখন আপনারা হয়তোবা বলতে পারেন যে আপনি যে কয়েল পেঁচাইছেন এটা কত নম্বর সুপার এনামেল কয়েল ব্যবহার করছেন, কত প্যাচ দিয়েছেন, এগুলো সব আমার ডেসক্রিপশন বক্সে লেখা থাকবে, আপনারা দেখবেন। কারণ খালি আপনারা ভিডিও দেখে কত প্যাচ দিয়েছি, আপনার কত নাম্বার তার ব্যবহার করছি, আপনারা খালি ভিডিও দেখেই শেষ, কিন্তু না, ডেসক্রিপশন বক্সে দেখবেন ওইখানে কি কি লেখা আছে, ওইগুলো পড়বেন। পড়ার পরে আমি ওইখানে দিয়ে দেব সুপার এনামেল ওয়্যার কত নাম্বার সুপার এনামেল ওয়্যার এবং কি কত টান দিতে হয়, ঠিক আছে, সব কিছু আমি দিয়ে দেব। আর ওইখানে আমি অনেক ভিডিওর লিঙ্ক দেবো, আপনারা চাইলে আরও দেখে নিতে পারবেন অন্য অন্য ভিডিওগুলো। দেখেন আমার কিন্তু তিনটে Coil পরানো শেষ। এই যে আরেকটা হলো 4 নম্বর কয়েল, 4 নম্বর কয়েল পরানো শেষ, ঠিক আছে। তাহলে আমি এইখান থেকে দুইটা লুপ বের করলাম, ঠিক আছে। আগের দুইটা লুপ, এখনকার দুইটা লুপ, তাহলে 4টে লুপ। এখন 1 2 3 4, আর 4টে কয়েল পরাইলেই আমার সবগুলো কয়েল পরানো শেষ, ঠিক আছে। তাহলে 3 4 12। দেখেন আমি যে আবার শুরু করছি এই কয়েল থেকে, ঠিক আছে। এই একটা কয়েল প্রায় শেষের দিক, এই কয়েলটা পরানো শেষ হলে পরে কয়েলটা পরাবো, ঠিক আছে। দেখেন এইভাবে নিয়ে তারপর আবার এই স্লটের ভিতর দিয়ে কয়েলটা দিয়ে তারপরে পেঁচাইতে হবে। এই কয়েলের কাজ যারা জানেন তারা করবেন, আর যারা জানেন না তারা করতে গেলে কিন্তু অনেক মানে কয়েল তারগুলো নষ্ট করে ফেলবেন, ঠিক আছে। আর এই কাজ করতে হলে আপনার সতর্কতাভাবে কাজ করতে হবে। যেরকম এই কাজ করে আপনার যে মেশিনের যে বোর্ডগুলো আছে, এই বোর্ডের সঙ্গে যখন লাগাবেন, যদি ঠিক মতো আপনি কাজ না করতে পারেন, বোর্ডে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু বোর্ড নষ্ট হয়ে যাবে। এই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ কি এটা তো এই মোটরগুলো চলেই হচ্ছিল কন্ট্রোল বোর্ডের সাহায্যে। কন্ট্রোল বোর্ডের সাহায্যে যেহেতু চলে, এই যদি আপনার কয়েল বাঁধা ঠিক না হয়, যদি তার ঠিক না থাকে, প্লাস এখানে যদি কয়েল বাঁধার কানেকশন ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার ভোল্টেজ আপ ডাউন করবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কন্ট্রোল বোর্ড পুড়ে যাবে, ঠিক আছে। কন্ট্রোল বোর্ড কিন্তু কন্ট্রোলিং করতে পারবে না, তখন সেই বোর্ড থেকে এরর আসবে কিংবা পুড়ে যাবে, এইরকম, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে মোটর কিন্তু কয়েল বান্ধা সবগুলোই শেষ। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি কয়েল বাইন্ডিং করছি, ঠিক আছে। আপনারাও এইভাবে সুন্দরভাবে কয়েল বাইন্ডিং করবেন। দেখেন এখানে 6টা লুপ বের হয়েছে, ঠিক আছে, 6টা লুপ বের হয়েছে। এরপরে এইখানে দেখেন এই যে 1 2 3 4 5 6, আর এই যে এই সার্কিটটা দেখেন, সার্কিটটা কিন্তু আমি রেডি করে ফেলেছি। কারণ কি এই সার্কিট বোর্ড যদি আমি রেডি করতে যাই, আপনাদের দেখাইতে যাই, অনেক সময় লাগবে, তাই তাতেই তো আমার 9-10 মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। দেখেন এই বোর্ডটা আমি সুন্দর করে বসিয়ে তারপরে এই যে তারগুলো সোল্ডারিং করে দিয়েছি, ঠিক আছে। দেখতে পারতেছেন যে তারগুলো কিভাবে সোল্ডারিং করছি, কোন তার কোনটার সঙ্গে লাগাইছি, আপনারা দেখলেই তো বুঝতে পারবেন যে জাস্ট যে 6টা তার বের করছিলাম যে পাশ দিয়ে বের করছি ঠিক সেই সাইড দিয়েই আপনার প্রত্যেকটা ঘাটে ঘাটে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এইভাবে যদি আপনারা কাজ করেন আশা করি এই সার্ভো মোটর আপনারা বাইন্ডিং করতে পারবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য।